দেশ জুড়ে কেন্দ্রীয় সরকারের সরকারি ব্যাংক বেসরকারিকরণের নীতির বিরুদ্ধে এবার গর্জিয়ে উঠল ব্যাংক কর্মীরা। আজ Kolkata United Forum of Bank ইউনিয়নের ডাক দেওয়া ধর্মঘটকে সমর্থন করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মূল অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে ব্যাংক কর্মীরা। আজকের এই ধর্মঘটকে সমর্থন করে ব্যাংক কর্মীদের সাথে উপস্থিত ছিলেন বিশিষ্ট অর্থনীতিবিদ প্রসেনজিৎ বসু ও আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। অর্থনীতিবিদ প্রসেনজিৎ বসু এদিন ব্যাংক বেসরকারীকরণের কুফলগুলি সম্পর্কে আলোচনা করেন। kolkata ছাড়াও এদিন আসানসোলে এই একই কারণে ব্যাংক ধর্মঘট সংগঠিত হয়। দুদিন ব্যাপী ব্যাংক ধর্মঘটের কারণে সাধারণ মানুষকে সমস্যার মুখে পড়তে হচ্ছে। ব্যাংক ধর্মঘট নিয়ে এ বিষয়ে কি বলছেন United Forum of Bank Union, শুনবো।
আমাদের এই ষোলো সতেরো তারিখে দুদিনের স্ট্রাইকের পেছনে যে United Forum of Bank Unions রেখেছে, তার কারণ হচ্ছে এই সরকার, বর্তমান কেন্দ্রীয় সরকার যে ব্যাংকিং লতে অ্যামেন্ডমেন্ট বিল আনতে চলেছে, আমাদের এই অ্যামেন্ডমেন্ট বিল আনলে আমাদের যত রাষ্ট্রীয় মানে যে ন্যাশনালাইজ ব্যাংক আছে সেগুলো কিন্তু প্রাইভেটে মানে তার প্রাইভেটাইজ করে দেওয়ার যে চিন্তা ভাবনা, তারই বিরুদ্ধে আমরা এই স্ট্রাইকটি করছি। এই অ্যামেন্ডমেন্ট বিল না আনার জন্যে সরকারের কাছে অনেকবারই আমরা গেছি, আমরা কথাও বলেছি, ওনারা কিন্তু সেরকম কোনো অ্যাসুরেন্স দেননি। তার বাধ্য হয়ে আমরা এই দুদিন স্ট্রাইক রেখেছি। যদি তারপরেও সরকার যদি এই অ্যামেন্ড বিল অ্যামেন্ডমেন্ট বিল যদি না আনতে চায়, তাহলে কিন্তু আমরা বৃহত্তম আন্দোলন মানে ইনডেফিনিট স্ট্রাইকও পর্যন্ত আমরা যাব।